দলীয় সভা শেষ করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল খাদ্য কর্মাধ্যক্ষের দুই শিশুর। গুরুতর জখম অবস্থায় সিমলাপাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ রিয়া লোহার। ঘটনাস্থলে মৃত্যু দুই শিশু সন্তানের। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে সিমলাপাল থানা এলাকায়। জানা গেছে, বাঁকুড়ায় দলের এক সভায় যোগ দিয়ে স্বামী কৃষ্ণ লোহারের সঙ্গে দুই শিশু সন্তানকে নিয়ে বাইকে জামবেদিয়া গ্রামের বাড়িতে ফিরছিলেন তৃণমূল নেত্রী তথা সিমলাপাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ রিয়া লোহার। পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি পিকআপ ভ্যানকে তাদের বাইক ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ঋষি লোহার ও তিথি লোহার নামে দুই শিশু সন্তানের। গুরুতর আহত অবস্থায় খাদ্য কর্মাধ্যক্ষ রিয়া লোহার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
আমি এখনো পর্যন্ত যা খবর পেয়েছি, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খাদ্য দপ্তরের, তিনি এখানে মিটিংয়ে এসেছিলেন, মিটিং থেকে বাড়ি ফিরছিলেন। সিমলাপাল অফিসে নামার পর ওখান থেকে বাইকে ওনার হাজব্যান্ডের সাথে ওনার দুই বাচ্চাকে নিয়ে ওনার ভূত শহরে জামবেদিয়াতে বাড়ি, ওখানে ফিরছিলেন। রাস্তায় হ্যাঁ রাস্তায় কোথাও সাইড দিতে গিয়ে গাড়ি স্লিপ, মোটরসাইকেল স্লিপ করে যায় এবং পড়ে যান। সেই মুহূর্তে কোনো একটা পিক আপ ভ্যান পাস করছিল, সজোরে তাদের উপর ধাক্কা মারে। এখন বাচ্চাগুলো নাকি এক্সপায়ার করেছে এবং রিয়া এবং তার স্বামী দুজনেরই যথেষ্ট ইনজিওর্ড হয়েছে। তাদেরকে গোবিন্দনগর মেডিকেল কলেজে নিয়ে আসা হচ্ছে। উনি খাদ্য দপ্তরের।
news aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।